3 কোটি মানুষ নেপালে থাকেন আর প্রায় 11 কোটি মানুষ বাংলায় থাকেন, কিন্তু দুর্নীতিতে সমস্ত ব্যাপারটা নিয়ে দুর্নীতি আছে। আমি বলেছিলাম গণ অভ্যুত্থান করা দরকার, কেউ বলছে গণ আন্দোলন, এটা বললে ভালো হতো, কেউ বলছে গণক্রান্তি। কেন গণ অভ্যুত্থানে নাকি খুব একটা মানে কি বলা যায়, তার একটা ধমকের ব্যাপার আছে। আমি নাকি পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীকে খুন করার চক্রান্ত করছি। আমি অবাক হয়ে যাই যে তৃণমূল কংগ্রেস নেত্রী ক্ষমতায় এসেছিলেন গণ আন্দোলনকে দিয়ে, যে তৃণমূল কংগ্রেসের নেত্রী 21 জুলাই যদি মনে করা যায় তো 13 জন যুবক মারা গেছিলেন। এই 13 জন যুবককে যারা সেই সময়কার যারা আমলা ছিলেন, যিনি তার নির্দেশেই ঘটনাটা ঘটেছিল, সেই আমলা মনীষবাবু তিনি মন্ত্রী হলেন যখন ক্ষমতা বদল হলো। যে আন্দোলন করে যে আন্দোলনে পথে নেমে ক্ষমতায় আসলেন, তিনি অত আন্দোলনকে ভয় পান কি একটা রিপোর্টার, একটা সামান্য মানুষ, একজন সামাজিক মানুষ যদি কোনো ধরনের কোনো তার বিরুদ্ধে কোনো কথা বলবেন, তাহলে সঙ্গে সঙ্গে তার নামে মামলা হয়ে যায়, তার নামে এফআইআর হয়ে যায়।